ঢালিউডের বর্তমান সময়ের আলোচিত নায়িকা তমা মির্জা। সর্বশেষ তিনি আফরান নিশোর বিপরীতে সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সময় সরব থাকেন এই নায়িকা, যেখানে তিনি নিয়মিতভাবে নিজের ছবি, ভিডিও এবং মতামত শেয়ার করেন। রবিবার রাতে তমা তার ফেসবুকে একটি স্টোরি শেয়ার করেছেন, যেখানে ক্যাপশনে তিনি লিখেছেন যে চিটার সে সব সময়ই চিটার। এছাড়াও তিনি তিনটি বিষয় মাথায় রাখার জন্য পরামর্শ দিয়েছেন। একবার যে প্রতারণা করে সে সবসময়ই প্রতারণা করে, একবার যে মিথ্যা বলে সে সবসময়ই মিথ্যা বলে। অন্যের বিশ্বাস ভাঙার প্রসঙ্গে তিনি বলেন, যদি কেউ তোমার হৃদয় ও বিশ্বাস ভাঙে সেটা তার ভুল, কিন্তু তুমি যদি সেই ব্যক্তিকে বিশ্বাস করে আবারও জায়গা দাও এবং ভালোবাসো তাহলে সেটা হবে তোমার ভুল। এই বিষয়ে তমা মজা করে প্রশ্ন রাখেন, তাহলে কি করতে হবে? এরপর লেখেন, মারো কাছা দাও দৌড়, ভুলেও পেছনে তাকিও না। এই পোস্টটি দেখে নেটিজেনদের মনে নানা প্রশ্নের উদয় হয়েছে। অনেকেই জানতে চান তিনি কাকে উদ্দেশ্য করে এমন একটি পোস্ট দিয়েছেন। সম্প্রতি তমার প্রেমের সম্পর্ক নির্মাতা রায়হান রাফির সঙ্গে ভেঙে গেছে, যদিও তারা কখনোই সম্পর্কের বিষয়ে প্রকাশ্যে স্বীকার করেননি, পাশাপাশি নিজেদের বন্ধু হিসেবে পরিচয় দিয়েছেন। ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, রাফি ও তমা একসময় প্রেম করলেও বর্তমানে তাদের মধ্যে সেই ঘনিষ্ঠতা নেই। তাই অনেকেই এখন ভাবতে শুরু করেছেন তমার সেই স্টোরি কি নির্মাতা রাফিকে উদ্দেশ্য করেই। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।